বশীকরণ কোন কোন নিয়মে এবং কোন কোন সিস্টেমে করা যায়, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে চেয়েছি বশীকরণ কোন কোন সিস্টেমে করা যায় এবং কোন কোন নিয়মে বশীকরণ করা যায় এবং কোন কোন সিস্টেমে বশীকরণ করলে কাজটা অতি দ্রুত হয়। সুতরাং এই বিষয়গুলো যারা বশীকরণ নিয়ে, অর্থাৎ কোনো ছেলে যদি কোনো মেয়েকে বশীকরণ করতে চান অথবা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান অথবা যারা তান্ত্রিক, যারা বশীকরণ নিয়ে কাজ করেন, তাদের জন্য বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তাই ধৈর্যের সাথে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমি একজন তান্ত্রিক হিসাবে আপনাকে বলবো যে বশীকরণ কয়েকভাবে করা যায়, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং উপকারী এবং কার্যকরী বশীকরণ হয় কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে। কারণ কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক ছাড়া যদি আপনি কাউকে বশীকরণ করেন বা বশ করেন, ওই কাজটা হতে একটু সময় লাগে। তরিকা মতো বশীকরণ হয় কোনটা? স্বামী স্ত্রীর মধ্যখানে বশীকরণ। যেমন আপনি আপনার স্ত্রীকে বশ করতে চান অথবা আপনি আপনার স্বামীকে বশ করতে চান, এই বশীকরণটা তরিকা মতো হয়। এটা কোরআন হাদিসের কোনো নির্দিষ্ট দোয়া বা আয়াতের মাধ্যমে আপনি বশ করতে পারেন, তাও দীর্ঘদিন 21 দিন 25 দিন একটা সময় লেগে যায়। কিন্তু এই বৈধ সম্পর্ক ছাড়া, স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া অন্য কোনো বশীকরণ আপনি বৈধ তরিকায় হবে না, তরিকা মতো হবে না। সেটা আপনি অবশ্যই কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে করতে হবে। আরেকটা নিয়ম হচ্ছে বশীকরণ করার, সেটা হচ্ছে জিন চালানের মাধ্যমে। আপনি চাইলে কোনো মানুষকে জিন চালানোর মাধ্যমেও বশীকরণ করতে পারেন। তো যারা তান্ত্রিক আছেন বা যারা বশীকরণের কাজ করাতে চান তাদেরকে বলবো, আপনারা প্রাথমিক পর্যায়ে কোনো ছেলে অথবা কোনো মেয়েকে যদি বশীকরণ করতে চান অথবা আপনি নিজেই কাজ করেন কোনো ছেলে অথবা কোনো মেয়ের জন্য, তাহলে প্রথম পর্যায়ে আপনি কুফরি কালাম দিয়ে চেষ্টা করবেন। কুফরি কালাম দিয়ে যদি না হয় তাহলে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে চেষ্টা করবেন। ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে না হলে শেষ স্টেপ যেটা, সেটা হচ্ছে তখন আপনি গিয়ে জিন চালানোর মাধ্যমে চাবেন কোনো ছেলে অথবা কোনো মেয়েকে বশীকরণ করতে। এই সিস্টেম অনুযায়ী যদি আপনি বশীকরণের কাজ করতে যান তাহলে যে কোনো একটা আপনি 100% সাকসেস হবেনই, এতে আপনার কোনো মিস নেই। 100-এ 100 আপনি সাকসেস হবেন, এতে কোনো প্রকার কোনো মিস নেই। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আপনি মেনে চললে উপকৃত হতে পারবেন। কোনো কথা বুঝে না থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।